আসসালামু আলাইকুম, 15 মিনিটস লাইভে সবাইকে স্বাগত। আসলে আমার মরাটা খুব সহজ, মানে সুইসাইড ছাড়াই মরা যাবে। গত লাইভে খুব গালাগালি এসে পড়ছে, মাপ চাই। আমার চেয়ে বললে না যা, মানে কি বলে এটাকে, আমার বোনের আহাজারিতে আমি শেষ, নিষেধ আছে। হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপে আমার কান্নাকাটি করা শেষ, কার সাথে মারামারি করতে যাবেন, এই সেই। সুন্দর কুহু কুহু পাখি কোকিল ডাকতেছে। তো এই কারণে আর কি মরা হলো না। আসলে সুন্দর পৃথিবী সবাই বাঁচতে চায়, সুন্দর পৃথিবী। সে একটু দেখাই বিকেলটা, এখানে অবশ্য ভালো দেখা যাবে না। পাখি ডাকতেছে, কোকিল। এদিকে তো আসলে এখন লাইটটা ফোকাস এইটা দিকে ভালো লাগবে। যেমন মাদুর, আমি প্রায় রাত 12টা 1টা পর্যন্ত ওইখানে শুয়ে থাকি। আচ্ছা যাক, যেটা বলতে নিছিলাম, ওই যে এক জায়গায় গ্যাদারিং হয়েছে, তারপর খুব রাগ হইলাম। এই আমি আমার এই নতুন ব্যবসায়ীতে কি বলে একটা লাইভ করলাম, রাগারাগি করলাম বেশি, দেখলাম যে নিজের লাইফটা মেজাজ ভীষণ খারাপ হয়ে যায় আমার, এটা আমার প্রবলেম, যার জন্য আমার অনেকের সাথেই ম্যাচিং নাই, অন্যায় আপোষ করি না। গালাগালিটা ইদানিং হয়েছে, এত হতো না, এসব মিডিয়ার প্রভাব। মিডিয়া আসলে গালাগালি শুনতে শুনতে বা বিভিন্ন জায়গায় গালাগালিটা এখন নর্মাল একটা ব্যাপার হয়েছে, সব কিছুকে নর্মালাইজ করে দিতেছে আর কি বর্তমান এই জন্য নাটক সিনেমা একসময় বিনোদনের জন্য দেখছি, এখনও দেখি, ভালো নাটক হচ্ছে, সুন্দরই হতেছে, কিন্তু তার চেয়ে বেশি লক্ষ্য করি আমার ইলিয়াস ভাইয়ের যে বেশ কয়েকটা ব্লগ করছে পিনাকি দাদা, ইলিয়াস ভাইয়েরা যে সংস্কৃতিটা অঙ্গনটা নষ্ট করতেছে একটা মহল, একটা বড় মহলের সোজাভাবে ভারতের নির্দেশনায় ভারতের আগ্রাসন সৃষ্টি করার চেষ্টা করতেছে, ওটাকে নর্মালাইজ করার চেষ্টা করছে বাংলাদেশে, সাম্প্রদায়িকের নাম করে, তারপর এর নাম করে সব কিছু মানে অন্যরকম করে ফেলার চেষ্টা করতেছে, ছোটদের ব্রেন ওয়াশ করে ফেলতেছে। তো এই জন্য আমাদের আসলে এগুলো দেখা চলছে। আম দেখাই। সুপারি গাছে অনেক।
প্রথমবার খুব আম হয়েছিল। যাই হোক, আরও নিচে আছে, সুপারি গাছ এখানে আছে। আচ্ছা, যাই হোক, তো বোনের রাগের চোটে আসলে আর ই করা হলো না। হ্যাঁ, ডিসিশন মানে ওদিক দিয়ে গেলে আমার একটা গ্যাঞ্জাম হতে হবে। বোনের একটা কাজ, মানে একটা ইম্পর্টেন্ট কাজ তার লাইফের, যার জন্য আমি ওই ঝামেলাতে যাচ্ছি না আসলে। পাখির ডাকটা শুনেন, খুব সুন্দর। ও আচ্ছা, এই আমটা মানে পড়ছে, বাদুড়ে খায় বা খাবারটা গেট খোলা এসে তো পাখির ডাকটা ওদিক থেকে হচ্ছে। খুঁজে পাচ্ছেন? চোখে আজকাল চশমা দিক থেকে হচ্ছে। আচ্ছা, কথা বলে আবার লাইন চলে যেতে পারে, কারেন্ট আসে যায়। তো গতকাল ভালোই সার্ভিস দিচ্ছে। তো হলো যে, তো রাগের জন্য বকাবকি মিডিয়াতে আসলে অনেক বড় ভাই ব্রাদাররা দেখে, অনেক শুভাকাঙ্ক্ষী দেখে, বিশেষ করে ছোট বোনটা, আদরের বোনটা আমার শুভাকাঙ্ক্ষী বা হিতাকাঙ্ক্ষী বা বন্ধু বা অনেক কিছু, আমার পৃষ্ঠপোষক, এই বোনটাও দেখে, যার জন্য আসলে একটু সংযত হয়ে বলা হচ্ছে খারাপ হয়। কারণ সেদিন আমি ডিসিশন নিয়েছি ওর সাথে ঝগড়া করব, মারামারি করব, যা হওয়ার হবে। ওদের গ্রুপ বড়, তোদের টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, এই জন্য। তো যাই হোক, বোনের আগে তো বা বলতেছে ভাই আমার একটা ভালো জিনিস সামনে, হ্যাঁ, একটা বিষয় হয়ে আছে, পরে বলবো ফাইনালাইজ হলে। তো এখন এটা করলে তার সমস্যা হতে পারে, ওদের তো ওদিকেও পাওয়ার আছে, একটা ক্যাচাল করে দেবে ওরা, ওরা তো প্রকার নেই। এখন যদি ক্যাচাল করি, আমার দ্বারা যদি ওর ক্ষতি হয়, এটা তো আসলেই আমার উপর যত অনাচার অত্যাচার হোক, হ্যাঁ, এটা আসলে কি বলে, অনাচার অত্যাচার, বাড়ির গেছিলাম কিন্তু আর বড় একটা খাইছে। তো কি বলে, এই যত অনাচার, পাখির ডাকটা খুব লাগতেছে না, তো অনাচার অত্যাচার হোক, এটা সয়ে যেতে হবে। আর পরে দেখতেছি আর আমার হয় এই রাস্তাঘাটে অনেক শত্রু হয়ে গেছে, প্রত্যেকটা পথে শত্রু। তো আর আমি একা পড়ে গেছি, আমার মানে কি সমর্থক বা নিজস্ব যে ভাই ব্রাদার আছে, হ্যাঁ, বন্ধু বান্ধব ভাই ব্রাদার, তারাই আমাকে ওইভাবে সমর্থন করতেছে না। That's why আমি আরও একটু বেশি অসহায়ত্ব বোধ করি। যারা আসছেন শুভেচ্ছা। তো আজকে বাসায় আসছি, বাসায় না আসলে বোন শান্ত হইতেছে না, কান্নাকাটি শুরু করে দিছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি আসতেছি। বাসায় বলে বলতে পারেন জুম্মাটাও পড়তে চাই না, পিচ্ছি পিচ্ছি বলে আপনার সাথে লাগায় দেয়, ওই পাগল লাগায় দেয়, লাগায় দেয়, মানে কি যেন আমি কি হলো, দিকে আগুন লাগলো নাকি, ভয় কিসের?
এদিকে তো লাইটটা পরে সুন্দর লাগে। আচ্ছা যাক, বলি কথা, আগুন লাগে নাই, যাই হোক হয়তো বা ধোয়া টোয়া কিছুই করতেছে। এদিকে গ্যাস নেই, এখন সবাই চুলা রান্না করে। আচ্ছা শর্টকাট বলি, আমার বোনকে বলি, বোন বেশি অস্থির না, তোমরা আমার ব্যাগ গিয়ে, তোমাদের কারণে আমি কিছুই করতে পারি না। হ্যাঁ, তুমি অনেক উপকার করছো, that's why আমি বেশি গ্যাদারিংয়ে যাচ্ছি না, ধৈর্য ধরি। ও অনেক ইটে করছে যে ওদের আল্লাহ বিচার করবে। আর এই ধরনের শয়তানের আল্লাহ ছেড়ে দিছে দুনিয়াতে, কিন্তু আমাদের তো দায়িত্ব ন্যূনতম কিছু করতে হবে, এই হলো বিষয়। তো বন্ধুরা, কথা হলো, হ্যাঁ, সুন্দর পৃথিবী কেউ মরতে চায় না, কিন্তু অ্যাক্সিডেন্টলি মারা যাচ্ছে, বিভিন্ন অসুখ বিসুখে মারা যাচ্ছে, ইনসিডেন্টে মারা যাচ্ছে। এই কথা ভালো ভালো বেরোছে। এই যে সেদিনের যে ঘটনাটা, আমি একদম ভাবতে পারি না। আমি কিন্তু ভোরে ভোরে যাই, মানুষের সাথে দেখা হলে অনেক প্রশ্নের জবাব দিতে পারি না, এই জন্য ওইভাবে বের হই। হ্যাঁ, এরপরও কি বলে, মানে আমার কিছু আছে, এদের নেটওয়ার্ক বড় তো, যেখানে যায় সেখানে ওরা মানে ট্রেস করে লোক লাগায় আমার খুব নাজেহাল করে। ওদের শুনতেছেন, এই করতেছেন। লাইফটা আমার বোনের সান্ত্বনার জন্য, যে বোন চিন্তা করো না, তোমার দিকে তাকায় এটা সয়ে নিলাম, অনেক অপমান অপঘাত দিলাম, অনেক বিষয় করছি, হ্যাঁ, অনেক বিষয়ে তার প্রয়োজনের জন্য আমার অনেক বড় স্বার্থ, মানে আমার মাথা বিক্রির মতো করা হয়ে গেছে, কিছু করার নাই। আর অবসরে আর কি করি, বলতেছিলাম নাটক সিনেমার কথা। সাংস্কৃতিক অঙ্গনে মোশাররফ করিম ভাই সহ কে তাওসিফ মাহমুদ ভাই, আমাদের বরিশালের ভাইগুলাই খুব ভালো প্রতিবাদী, অনেক কি করতেছে। এর মধ্যে আমার প্রিয় সূত্রে আর একটা ভালো দেখলাম নারী নিয়ে বা কর্ম নিয়ে, মোস্তফা কামাল রাজ সাহেবের ভালো। দেশ ও দেশের জন্য বললে অবশ্যই তাদের অ্যাপ্রিসিয়েট করব, কিন্তু এর মধ্যে টেকনিক থাকলে আবার মানুষ কিন্তু এ করে দেবে, ঠিক আছে? তো এগুলো আসলে দেখা দরকার পরবর্তী প্রজন্ম সেফ রাখার জন্য। এরা নিজেদেরকে অনেক জ্ঞানী মনে করে, তো সবাই এরাই মনে করে, কিন্তু এগুলো আসলে ইলিয়াস ভাই একটা ব্লগ করছে না যে সমাজটা বা সংস্কৃতি শিক্ষা কোন দিকে চলে গেছে, ইলিয়াস ভাই পিনাকি দাদা দুজনে ব্লগ করছে, সেগুলো আমাদের দেখতে হবে বিনোদনের জন্য। আমি আপনাদের অনেক কিছু কিন্তু আমার আগে জবানের যে ওই নাটকটা আমি দেখিও না, এটা কিন্তু সাংস্কৃতিক অনেক আগেই আলেম ওলামার থেকেই এটা প্রতিবাদ আছে, হয়তো তারাও নাটকটা দেখছে। এখন সবার দেখা এক না। আমি বিনোদনের জন্য দেখি, যেহেতু আমি বাংলা কি বলে আমি তো জেনারেল লাইনেরই, হ্যাঁ, আমি তো আর রিয়েল না কি বলে ওই হুজুর বা মোল্লা বা আরবি লাইনের না, আমি ওভাবে চাইলেও পারবো না, কঠিন আমাদের জন্য চলা, ওদের জন্য কঠিন। এখন এগুলো কেন এই করে, আসলে আমরা নীতির মধ্যে থেকে আদর্শের মধ্যে থেকেও আমাদের বেঁচে থাকা কঠিন, আদর্শ ধরে রাখা, নীতি ধরে রাখা খুব কঠিন। হ্যাঁ, ইসলামী অনুশাসন থেকে যদি এত দূরে চলে যায় বা সংস্কৃতি যদি এত মিক্স হয়ে যায়, হ্যাঁ, তারপর অন্য সংস্কৃতির আগ্রাসন যদি পড়ে যায়, তাহলে কিন্তু আমাদের জীবন ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে আমরা তো মরেই যাব, ওরা আমাদের বকাবাজ্য করবে, হ্যাঁ, এর শাস্তি আমাদের কবরে ভোগ করতে হবে, এখানেই শেষ না। সো আমাদের একটা আদর্শ সুন্দর পৃথিবী রেখে যেতে হবে, আর সেই সুন্দর পৃথিবীতে আমরা সুন্দর মতো বাঁচতে পারি। যদি আমি এইসব বলার জন্য এই করি না, আমি আমার বোনের সান্ত্বনা দেওয়ার জন্য বলছি। যাক, ওটা উইথড্র করলাম, দেখা যাক পরে কী হয়। তবে লাইভ তো করছে, ওদের চ্যানেল আমার লাইভ দেখছে, ওরা একটু হলেও ঝামেলা করবে। আমি যেমন আজকে যাই নাই, আজকে আবার বাড়িতে আছি। হ্যাঁ, কালকে জুম্মা পড়তে যাবো বা কী করবো জানি না, কিন্তু কিছু আগে বলা মুশকিল। ছোট মানুষ হলে মানে বিপদ আপদ আর ঝামেলা করার জন্য বুঝতে পারছি, উপকারের কিছু না থাকুক। আছে ওই যে আরেক বছরে আমি শোডাউন করে আরও বেশি আটকে গেছি, অনেকে আবার ট্রাই করে দেখি যে ওর পাওয়ার কীরকম, তাই না? পাওয়ার বন্ধু ভাই বন্ধুরা, পাওয়ার একেবারে খারাপ না। অনেক বড় ঘটনা ঘটলে আমার ওই যে আর্মি ভাইরা বলেন বা ওই যে আমার নেতা বস বলেন, সবাই কিন্তু একটু নড়বে। হ্যাঁ, এখন হয়তো কিছু করতেছে না, বা আমার উপরে অ্যাটাক ওভাবে হোক, হ্যাঁ, নড়বে, বা আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে তারা কিছু হলো করবে, আমি বিশ্বাস করি। হয়তো মরে গেলে তখন আত্মার শান্তি পাবো, আর কিছুই না। কিন্তু জীবন থাকতে কিছু প্রতিবাদে দেখে গেলে ভালো হতো, এই আর কি। যাক বোন, তুমি চিন্তা করো না, তোমার ভিসা হয়েছে, ভিসা অলরেডি হয়ে আছে 6 মাসের, তো ট্যুরে যাবে এখন। আর ওটা প্রবলেম হতে পারে, এই জন্য আরও কান্নাকাটি করলো, আমার জন্যই করলো, যার জন্য আমি তখন এটা শোনাতে পারতেছি না। তো এই কারণে আমি স্টপ হয়ে গেলাম। আর দেশের পরিস্থিতি আবার একটু মন নিতে পারে, দেশে একটু রাজনীতি উত্থান পতন আবার হচ্ছে, ওদিকে একটা ওদিকে হোক, দোয়া করি দেশে শান্তি আসুক। আর স্বৈরাচার বা এদের সাথে কোনো আপোষ নেই। আর বয়কট ইন্ডিয়া অবশ্যই ভালো লাগবে। আর কিছু আর্টিস্ট আছে, সেলিব্রিটি আছে অঙ্গনে, যাদের নাটক সিনেমা আমি দেখি ঠিকই, তাদের অনেক রিকোয়েস্ট করি, তারা না ইচ্ছা করে এই করে, ইগো হার্ট করে বা ইচ্ছা করে মানে একটু দাম্ভিকতা বা ওই অহংকার দেখে, এটা ঠিক না। অনেক রিকোয়েস্ট করি যে দেখেন দেশ ও দেশের জন্য আপনারা দেখেন আজকাল বিভিন্ন যে হইচই যে কিসব আছে না, এই কি বলে এটাকে, আরে কি মিডিয়া একটা নাম দিছে তো বুঝছিও না, আরে আরে অনলাইনে যে নাটক সিনেমাগুলো হয় আর কি, কথাটা মাঝে মধ্যে মাথায় আসে না, কি বলে এটাকে, যাক পরে হয়তো আসবে। যাক ওইটা একটা মানে আর কি, একটা হলো যে জেনারেল যে সিনেমা নাটক হয়, আর একটা হলো গিয়ে অনলাইনে শুধু করে। তো ওইখানে কিন্তু ধস নামছে। তারা ঘাওড়ামি করে লাভ নেই, জনগণ ভালোবাসে, জনগণ ভালোবাসা দিয়ে অবশ্যই ভালোবাসবে। চেঞ্জ হন, ই হন, ভালো হবে। যদি ঘাওড়ামি করেন না, হাসিনারই গণে না, আপনাদের কি গণবে, ঠিক আছে না? আর আমি তো কিছু সব জানি না, যারা জানে বলে, যারা করতেছে তারা কিন্তু ভালো মতো ভাবে দিবে। পিনাকি দাদা, ইলিয়াস ভাই সহ আরও কয়েকজন আছে, কোনো সরার ভাই আছে, আরও কয়েকজন আছে, এরা 10-12 জন যারা বিদেশি ইমিগ্রান্ট এখন, এই কয়েকজন অ্যাক্টিভিস্টই এনাফ বাংলাদেশের জন্য। So be careful. আমরা বারবার বলতেছি দেশের স্বার্থে, এটা আমাদের সাময়িক। আমাদের যদি সুন্দর একটা পরিবেশ তৈরি হয়, রাজনৈতিক সামাজিক পরিবেশ, আমরা আমার অবশ্যই সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ ইয়ে চলবো, তাই না? আর যদি আমাদের উপরে যে এখন অনেক কিছু চাপা দিতেছে, রং তামাশা করতেছে ধর্ম নিয়ে, সংস্কৃতি নিয়ে, সব কিছু নিয়ে, হ্যাঁ, নাটকের মধ্যে দেখা যেতেছে, আমার অনেক প্রিয় আছে যাকে তাদের নাম মেনশন করবো না, তারা কিন্তু যে ইন্ডিয়ান বা লীগের খুব তালা করতেছে। আর কয়েকজন আছে নিউট্রালে আছে, হয়তো হ্যাঁ, বঙ্গবন্ধুকে এই করে যাক, আমরা স্বাধীনতা অবশ্যই তার ভূমিকা ছিল, এটা তো সবাই স্বীকার করে। তো করুক সে কিন্তু এই যে মোশাররফ করিম ভাই যেমন আছে, তারপর তার সাথে হিমিও আছে, তাকে শুভেচ্ছা জানাই। তারপর সামিরা মাহি আরও কয়েকটাই করছে, তানিয়া বৃষ্টি, মোশাররফ করিম ভাই বেশি করছে। আর কে তাওসিফ মাহমুদ ভাইদের একটা দেখলাম, রাজশাহী বিভাগের একটা পলিটিক্যাল নিয়ে, সম্ভবত সে আমার আপুর জন্য যে তটিনীর সাথে করছে, খুব সুন্দর। এই যেগুলো নাটক উচিত, এই দেশ দশের কথা বলে, এটাই হবে। আপনাদের মার্কেটও ভালো, বাজারও ভালো পাবেন, দর্শক প্রিয়তা পাবেন, দর্শকের ভালোবাসা পাবেন। দর্শকের গাবলা করবেন, দর্শক তারও গাবলা। তো 15 মিনিটস লাইভে আর বেশি কিছু না, আহ্বান জানাবো আপনার 10 জন আছেন, 10 জন আপনাদের টিকায় রাখবে। 10 জনদের নিয়েই, আমাদের সাধারণদের নিয়ে, কিন্তু সবাই তো বিজ্ঞ জ্ঞানী না, কিন্তু বিজ্ঞ জ্ঞানীর জন্য আলাদা প্ল্যাটফর্ম, ওই যে ওটিটি প্ল্যাটফর্মে মনে হয় আলাদা প্ল্যাটফর্মে আপনারা করেন। তো ওটিটি প্ল্যাটফর্মে বেশি তাসনিয়া গেল। তারপরে যে মোস্তফা কামাল রাজের একটা ভালো একটা ই করলো, একটা মহিলাদের ই না ভালো লাগছে নাটকটা দেখছি, খুঁজি না সামনে যেটা সেটাই দেখি আর কি। তো এগুলো দেখার এখন দুইটা উদ্দেশ্য, একটা হলো নিজেরও একটু অবসর কাটা, দ্বিতীয় হলো আমাদের যে পরবর্তী প্রজন্ম যেন ভালো কিছু পায়। এই যে আমার মতো ছেলে, আমি এত বকাবাজ্য করতাম না, সব নাটক সিনেমা বকা আমাদের উপরে ইনফ্লুয়েন্স বা একটা ই করছে, হ্যাঁ, একটা প্রভাব ফেলেই, এটা ছোটদের উপরে ফেলে। ছোটরা কিন্তু সারাদিন মোবাইল নিয়েই থাকে, আজকে নাটক আসে বিভিন্ন, তো আজে বাজে কত কি আছে আপনারা দেখবেন, যারা ছোট ছোট বাচ্চারা খায় না, ব্যাগনা টেগনাদের দেখি খাওয়া দাওয়া করে না, খেলে না, পড়ে না, ওদেরকে এটা এটা করে অনেক বুঝ টুজ দিয়ে তারপরে এগুলো করে দেয়। তো 15 মিনিটস লাইভে আজকে পর্যন্ত একটু ওদিকে যাই, ওদিকে একটু ব্যাকগ্রাউন্ডটা সুন্দর, স্যান্ডেল খুলেছে। আর বোন তুমি টেনশন করো না, তোমার জন্য এই করলাম। আর ব্যবসাটা তো বাসা ছেড়ে দিছি, ব্যবসাটা করেও কিছু হলো না, আমার ব্যবসার লাখও এমনি নষ্ট করছে, পরিবেশ নষ্ট করছে অসহযোগিতার কারণে। হ্যাঁ, একটু হেলান দিই। হ্যাঁ, দেখেন এখানে খুব সুইট সুইট লাগছে। যাই হোক, তো আমার যে প্রিয় যে কয়েকজন ইতে আছি যারা অনেক বোঝেন ছিলেন, তাদের অনুরোধ করবো আপনার দেশে দশের কথা ভাবেন, একজনের কথা বলতেছি না, দেশে দশের কথা ভাবেন, আপনাদের ভালোবাসায় আমাদের ভালোবাসায় আপনারা থাকবেন, আমরা শ্রদ্ধা ভালোবাসার মধ্যে। আর ভেজাল করবেন যে জোবানের মধ্যে ধাক্কা খেতে হবে, জোবান লাস্টে ক্ষমা চাইলো এবং বললো যে আমি একটা মুসলমানের সন্তান, এটা আসলে বলা উচিত, এটাই বাস্তব সত্য, আমরা মুসলিম সম্ভ্রান্ত ফ্যামিলি। যাই হোক, সে সাথে সে ভাইরালও হলো, আর মাঝখানে হিট অফিসার ভাইরালগুলো নিয়ে আমি মাথা ঘামাই, এগুলো আগে একটা টোপ ফেলে, মানে কি বলে কনসেন্ট্রেশন বা মেন্টালিটি বা থিঙ্কিংটা অন্যদিকে ডাইভার্ট করার জন্য, আর কিছুই না। সো আপনারা বি কেয়ারফুল। আর আমি এখন নাটক দেখব বিনোদনের জন্য না, আমি এখন আমার পার্সোনাল একটা সেন্সর বোর্ড বানাইছি। আমার চ্যানেলটা বড় হলে আমিও ছোট্ট হলে পুরস্কৃত করতাম। আমার চ্যানেলটা বলে আমি তাদের মধ্যে তো কয়েকজনকে কাস্ট করে আমি ছোটোখাটো নাটক টাটক কী করতে পারতাম। ক্লাস 4-5-এ থাকতে ছোটোখাটো গল্প লিখছি, আমার এক আর্কিটেকচার বোন এটা দেখে অবাক, যেটা তুমি লিখছো? আমাকে হ্যাঁ। যাই হোক, আমি অনেক নাটক সিনেমা দেখে দেখে, যে দেখতে দেখতে দেখেন, মানে গাইতে গাইতে গায়নের মতো আর কি।
তো 15 মিনিটস আজ এই পর্যন্ত। বোন, তোমাকে শুভেচ্ছা, তোমার জার্নি হোক, তোমার মধ্যে মে মাস বা জুন মাসেই। হ্যাঁ, আসলে সামারটা পরে এই টাইমে, এখন সামারটা আগে পড়ছে, এখন গেলেও খুব ভালো পেতো। যে জায়গাটা যাচ্ছে ঠান্ডার দেশ, হ্যাঁ, দুইটা হয়তো বা ও ট্যুর করতে পারে, দোয়া করি। আর ওর কাছে অনেকে ও একটু বোকা আছে, বোকার জন্য আমারও খেসারত দিতে হয়। তো সবাই ভালো থাকবেন। 15 মিনিটস লাইফ আজ এই পর্যন্তই। আর সুন্দর পৃথিবীতে কেউ মরতে চায় না, বাঁচতে, কিন্তু একদিন যেতেই হবে আগে আর পরে। সেজন্য প্রস্তুতি থাকা উচিত, যাতে মরার পর যেন বকা না খেতে হয়। মানুষ মরার পরে কিছু বকা খায়, হ্যাঁ, এটা যেন হয়, মানুষের কাছে যেন মানুষ হিসাবে একটা ভালো নিতে যায়। আমি খুব ভালো না, আমি তো রাগের চোটে, রাগ মানুষ এটা হইতেই পারে, ইমব্যালেন্স বেশি না। তো ধন্যবাদ। আচ্ছা যাই হোক, আমার যে 15 মিনিটসটা কমপ্লিট করি, 16 হয়ে গেছে।